Bandana, bhava, bandana, jaga, bandana bondi tomas. Baba, Bandana, Jaga, Bandana, Bondito man, Baba, Bandana, Jaga, Banda. নিল গুনা গুনা মায় খাল্দানা হাম বানা জাগ বান্দানা ভোন্দি তোমা সেম্লে নডেন যাচ্ছে দক্ষিণেশ্বরে হাটখোলার মোড়ে দুই নাটুকে মাতালের সঙ্গে তার দেখা অমৃতলাল আর গিরিশ রাত কাটিয়েছে ইনোদিনীর বাড়িতে নিদ্রাহীনতায় ও নেশায় এখন চারটি চোখ লাল বিয়ার পান করতে করতে গিরিশের ঠান্ডা লেগে গেছে তাই সাংঘাতকে দিয়ে ছট করে আনিয়ে নিয়েছিল বি হাইড ব্র্যান্ডি তখন হিসকে ছিল ঘোড়ার ওষুধ বনেদি মদ্য পাইয়েরা ছুঁতে না রাজনারায়ণ দত্তের ছেলে কেরেস্তান কবি মাইকেল মধুর দেখা দেখি সিগারেট টানা ইদানিং ফ্যাশিয়ান হয়েছে অমৃতলালের মুখে সেই আগুন গিরিশের ঠোঁটে পান নরেনকে দেখে হৈ হই করে উঠল দুইজন গিরিশ খক করে তার হাত চেপে ধরে বলল আরে আরে অত হনে কোথায় চললে ভায়া হয়েছ দেখাই না আজ পেয়েছি আর চিনি চিনিক চলো যাই মিনির বাড়িতে ফিরি তোমার গান শুনবো দেবেন ঠাকুরের ছোট ছেলের গানও নাকি তুমি গাইছ কেমন সে গান একটুক্ষণ হাস্য পরিহাসের পর বলল হাতছর গিরি যাচ্ছি দক্ষিণেশ্বর এখন সময় নেই ঠোঁট উল্টে অবজ্ঞার সঙ্গে বলল সেই পাগলা ঠাকুরটার কাছে সে তোকে কি দেয় চাকরি দেবে সংসারের অনটন জালা যন্ত্রণা বুচবে ও সব বুঝর দেখেছি ও ওসব ছাড়ো সুসময় অযথা বয়ে যেতে দিও না নরেন রাগ করে বলল তুই সালা স্টেজের মাগি না চাস তুই এসবের কি বুঝবি গিরিশুপ্রমত্ত কণ্ঠে বলল কি আমি বুঝি না চৈতন্যদেবের নামে পালা নামাচ্ছি দেখবি কেমন ভক্তির বক্তির না বইবে অডিয়েন্স কান্নার না সমুদ্রে ভাসবে চল মহলা দেখবি আজই তোকে আমরা চাই নরেন বলল তুই চল দক্ষিণেশ্বর তোকেও আমরা চাইনি গিরিশ নরেনকে টানছে বিনোদিনীর দিকে মঞ্চের ফুটলাইটের দিকে নরেন গিরিশকে টানছে গঙ্গার উত্তর কুলে পঞ্চবটির প্রাঙ্গণে দিনের আলোর উৎসবে কেউ কারোর হাত ছাড়িয়ে নিচ্ছে না তবু বিপুরের দিকে সমান টান হঠাৎ গজিয়ে ওঠা নগর কলকাতা একাগ্র হয়ে দেখছে এই দৃশ্য একদিকে মোহময় প্রমোদ অন্যদিকে রসে বসে মুক্তি একদিকে অন্যদিকে ত্যাগ ও পরার্থপ্রিয়তা খুবই মৃদু ও অসম্ভব জোরালো এই পারস্পরিক আকর্ষণ কেউ জিতবে না কেউ হারবে না এক সময় হাঁচ কাটানে একে বুকে চড়িয়ে নেবে নমস্কার আজ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম তম জন্মজয়ন্তী সুনীল গঙ্গোপাধ্যায়ের কে কাকে টানছে কবিতাটির মাধ্যমে স্বামীজির জন্মজয়ন্তীতে আমার অন্তরের শ্রদ্ধা নিবেদন করলাম